Taki Ramakrishna Mission.
প্রথমেই গেলাম রামকৃষ্ণ মিশন আশ্রমে। সেখানে দেখলাম দুদিকে স্কুল রয়েছে, মন্দিরটাও ভীষণ সুন্দর, কিন্তু ঠাকুরের দর্শন পেলাম না। যেহেতু রিপেয়ার করা হচ্ছে, ঠাকুরকে উপরে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং একটা নোটিশ দেওয়া হয়েছে।
টাকি রাজবাড়ি পূবের।
এরপর টাকি রাজবাড়িতে গেলাম, ভীষণ ভালো লাগলো। আমার বরাবরই পুরনো দিনের রাজবাড়ি দেখতে খুব ভালো লাগে। এই যে তিনশো চারশো বছরের রাজবাড়িগুলো এখনও টিকিয়ে রাখা হয়েছে, রং করে রাখা হয়েছে সুন্দরভাবে, দেখতে খুব ভালো লাগলো। আর প্রত্যেক বছর শুনলাম দুর্গাপুজো হয়, দুর্গাপুজোর সময় রাজবাড়ির আত্মীয় পরিজন যে যেখানে আছে সবাই ওখানে এসে উপস্থিত হয়। রাজবাড়ি শুধু নয়, রাজবাড়ির চত্বরটাও পুরো ঘুরে দেখলাম, কোথায় কীরকম ঘর ছিল, কোনো কোনো ঘরে হালকা জিনিসপত্র রয়েছে দেখলাম। যাই হোক, সমস্ত রাজবাড়িটাই যে বাগান, যেখানে গাছপালা যা যা রয়েছে সব ঘুরে ঘুরে দেখলাম। এখনও না খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়। বোঝাই যাচ্ছে যে বেশ কিছু মানুষ এই রাজবাড়িটা বা রাজবাড়ির সঙ্গে যে বাগান রয়েছে, গাছপালা রয়েছে, এগুলো সমস্ত যত্ন করে, দেখভাল করে। দেখছিলাম আর ভাবছিলাম একটা সময় এই বাড়িতে কত লোকজন ছিল, দাসদাসী ছিল, সারাক্ষণ লোকে কাজে ব্যস্ত থাকতো, হৈ হৈ রই রই করতো। এখন সব শূন্য। কুলেশ্বরী কালী মন্দিরের সামনে আছি। টাকিতে কুলেশ্বরী মা খুব জাগ্রত দেবতা। কি সুন্দর মায়ের মূর্তি, খুব ভালো লাগলো এই মন্দিরে গিয়ে। এই মন্দিরটা মন্দিরটার সামনে রয়েছে হাঁড়ি কাঠ, ওই যে দেখা যাচ্ছে হাঁড়ি কাঠে একটা সময় পাঠা বলি হতো, কিন্তু এখন আর হয় না। এই যে মায়ের মূর্তি, ঠিক চারটের সময় সামনে একটা গেট লাগানো থাকে, ওটা খুলে দেওয়া হয়, কিন্তু সারাদিনই ঠাকুর দর্শন করা যায়, কোনো রকম দর্শন করতে অসুবিধে কিছু হয় না।
এটা হচ্ছে টাকির জোড়া শিব মন্দির।
এটা হচ্ছে মন্দিরের রাতের দৃশ্য, আর এই হচ্ছে সকালবেলায় মন্দির আমরা দর্শন করেছি। একটা পুকুরের ধারে রয়েছে। টাকির ঘোষবাবুদের একটা সময় এখানে খুব নাম ডাক ছিল, ওনাদের খুব প্রভাব প্রতিপত্তি ছিল।
এটা হচ্ছে টাকিতে ঘোষবাবুদের দুর্গা দালান।
অযত্নে এই দুর্গা দালান পড়ে আছে ঠিকই, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়েছে। প্রত্যেক বছরই দুর্গাপুজোর সময় এই ঠাকুর দালান জমজমাট হয়ে ওঠে। বহু মানুষের সমাগম হয় এই দুর্গাপুজোতে। সামনেও যে জায়গাটা রয়েছে খুব সুন্দর পরিষ্কার করে রাখা হয়েছে। এখানে রয়েছে দুর্গা ঠাকুরের ছবি দালানে। আনুমানিক তিনশো চুয়ান্ন বছর আগে এখানে দুর্গাপুজো শুরু হয়। সুভাষচন্দ্র বসু একটা সময় জমিদার এবং এই ঘোষবাবুদের তত্ত্বাবধানে টাকিতে এসেছিলেন। টাকিতে সুভাষচন্দ্র বসুকে পালকি পাঠানো হয়েছিল, কিন্তু তিনি পায়ে হেঁটেই এখানে এসেছিলেন এবং এখানে কর্মী সভা করেছিলেন। ঠাকুর দালানের গেট এটা। নিষ্ঠা সহকারে দুর্গাপুজো করা হয় এবং ঘোষবাবুদের নিজস্ব ঘাটে ভাসান দেওয়া হয়। এটা হচ্ছে সুড়ঙ্গ পথ, এটা সুড়ঙ্গ ছিল একটা সময়। ত্রিশক্তি কালী মন্দির।
এটা হচ্ছে টাকির ত্রিশক্তি কালী মন্দির। এই যে এতটা চত্বর জুড়ে রয়েছে।
পুজোর পরে ঠাকুর মশাইয়ের মুখে এই মূর্তির গল্প শুনলাম।
দেবী মা কুলেশ্বরী, ঠিক আছে?
আচ্ছা,
কেন আমরা ডাইরেক্ট কালী বলতে পারছি না? মহাদেবের মাথা উল্টো দিকে আছে, হ্যাঁ, যেটা সোজা থাকে বা ডান হাতের নিচে থাকে।
ও
আর আপনাদের বাঁ দিকে নীল রঙের যে দেবী, উনি হচ্ছেন নীল সরস্বতী বা ভদ্রকালী, বিদ্যার আদি দেবী।
হুম ও
সরস্বতী নমো নিত্যম ভদ্রকাল্যই নমো নমো, সেই ভদ্রকালী।
আচ্ছা, হুম হুম হুম
বাচ্চারা পড়াশোনা করছে না, চঞ্চল, মাথায় রাখতে পারছে না, তখন এই নীল সরস্বতীর পূজা করা হয়। আর ইনি হচ্ছেন তন্ত্রশাস্ত্রের মোস্ট পাওয়ারফুল দেবী মা বগলা।
হুম।
তিনটে মূর্তি রয়েছে, নীল সরস্বতী, তারপর রয়েছে মা কুলেশ্বরী, তারপর মা বগলা।
হ্যাঁ ম্যাডাম, হ্যালো।
এরপর দেখলাম রাধা মদনমোহনের মন্দির। এটা হচ্ছে টাকি রাজবাড়ি ঘাট, খুব সুন্দর করে সাজানো। আর এই হচ্ছে টাকি শ্মশানের মন্দির, এইখানে মৃতদেহ পোড়ানো হয়।
এটা হচ্ছে টাকি শ্মশান ঘাট, ঠিক ইছামতি নদীর পাড়েই। এই যে পুরো চত্বর, এটা বটগাছ, এই হচ্ছে পুরো চত্বর। এটার নাম হচ্ছে, ওই যে ওখানে লেখা আছে দেখতে পাচ্ছি, টাকি স্বর্ণময়ী শ্মশান ঘাট। ওই যে ওই যে লেখা রয়েছে টাকি স্বর্ণময়ী শ্মশান ঘাট।
টাকিতে পরদিন চলে গেলাম মিনি সুন্দরবন।
খুব ভালো লাগছে। এই যে টাকির জঙ্গল, টাকির জঙ্গল খুব সুন্দর।
এখানে সব গরান গাছ, গোলপাতা গাছ, সমস্ত ভর্তি চতুর্দিকে।
এখন ব্রিজ থেকে নিচে জঙ্গলে নামা কঠোরভাবে নিষিদ্ধ, আগে নামা যেত।
এই লেখাটার সামনে দাঁড়িয়ে একটা ফটো তুলে নিলাম।
এটা হচ্ছে আর একটা পথ, ওই দিক থেকে শেষ হলো শেষ প্রান্ত। আর একটা পথে যাচ্ছি, দেখি এদিকে গভীর জঙ্গল না জল, সেটাও দেখতে হবে। বেশ অনেকটাই হাঁটতে হয়, আর সকালবেলা বেরিয়েছি, হাঁটতে খুব ভালো লাগছে। জঙ্গলের পাশ দিয়ে যেগুলো সব জঙ্গল, কি সুন্দর দৃশ্য।
আগের ভিডিওতে সুন্দরবন আর ইছামতি নদী সম্পর্কে বলেছি।
হচ্ছে টাওয়ার, এই যে আমরা অনেকে মিলে এসেছি। এটা হচ্ছে টাকির মিনি সুন্দরবনের টাওয়ার, যেখান থেকে দেখছি উপর থেকে দেখা যাচ্ছে খুব ভালো, বড় বড় গাছ, মাঝখানে জল, সত্যি একটা সুন্দরবনের এফেক্ট আছে। জলের সময় এই নিচটা কিন্তু জলে ভরে যায়।
ইছামতি নদীকে এখান থেকে দেখতে অপরূপ সুন্দর লাগছে। মিনি সুন্দরবনে আসবো অথচ ফটো তুলবো না, তা কি কখনো হয়? আমরা গ্রুপের বেশ কয়েকজন একসাথে এখানে দাঁড়িয়ে বসে ফটো তুলে নিলাম। খুব সুন্দর দৃশ্য চারিদিকে। এরপর ইছামতি নদীতে লঞ্চে ঘুরে বেড়ালাম। হাতে দুদিন সময় থাকলে টাকি ভ্রমণ দারুণ হবে।